মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের নতুন লুক প্রকাশিত হয়েছে, যা ভক্তদের মধ্যে নতুন উন্মাদনার সৃষ্টি করেছে। ১০ অক্টোবর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান নতুন পোস্টারটি প্রকাশ করেন। পোস্টারের সঙ্গে তিনি লিখেছেন, your soldier at your service, অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায়। নতুন পোস্টারে শাকিবকে এক রহস্যময় ও দৃঢ়চেতা পুরুষের ভূমিকায় দেখা যায়। তার ঠোঁটের উপরে থাকা মোটা গোঁফ এবং চোখে মুখে তীক্ষ্ণ অভিব্যক্তি, সব মিলিয়ে লোকটি একদমই চিরচেনা শাকিব খানের থেকে আলাদা। ভক্ত এবং সহকর্মীরা নতুন লুক দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, দৃঢ় সৌন্দর্য ভাই। সাবিলা নূর মন্তব্য করেছেন, ওয়াও, আপনার এবং সোলজার টিমের জন্য শুভকামনা। এক নেটিজেন বলেছেন, তাকে রণবীর কাপুরের মতো লাগছে। এর আগে প্রকাশ পাওয়া ৩৩ সেকেন্ডের প্রথম ঝলক দর্শকদের নজর কেড়েছিল। শাকিব নিজেই চরিত্রটি নিয়ে বলেন, আগ বাড়িয়ে কিছু বলতে চাই না, তবে এমন গল্পে আগে কখনো কাজ করিনি। নতুন লুক দেখে মনে হচ্ছে তার কথাই সত্যি হতে যাচ্ছে। সোলজারে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছেন জান্নাতুল ফেরদৌস ঐশী, তারিক আনাম খান, তৌকির আহমেদ ও ABM Suman. সিনেমাটির শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন সোলজার বাংলা চলচ্চিত্রে এক নতুন অধ্যায় সূচনা করতে পারে। Sajal Khan, BIJOY TV, Dhaka.